লুকাইলা কোন বনে, আমি কেন যে পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন যে পীড়িত কইরাছিলাম না তোর সনে। সোনার কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে।
পানি ফোন দিছিল, ঘুমাইতেছে। ঘুমাচ্ছে।
আসসালামু আলাইকুম, এল ও এল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এসো লাইভে, সবাই গল্প করব।
পানি ফোন দিছিল।
সবাই একে একে লাইভে চলে এসো। আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেঈমান মেয়ের জন্য এখন নেশায় ঠিকানা। আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেঈমান মেয়ের জন্য এখন নেশায় ঠিকানা। ওরে বেঈমান মাইয়া হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখা আছিস ঘুমাইয়া। ওরে বেঈমান মাইয়া হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে রাখিস, কার বুকেতে আছিস। ওরে শালা। সবাই একে একে লাইভে চলে আসুন।
চার কইতো তিন তিন গেছে না মিলাই আছে। তিন দিন।
সবাই লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, একে একে সকলেই লাইভে চলে আসুন।
ওইটা পাশে এক হাজার করে
আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোমার সাথে কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোমার সাথে কথা ছিল কি? সবাই এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন, সকলে এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন।
তিনটা দিছি তিন হাজার লগে বাচ্চা একটা লগে আটটা একটা লগে
সকলে একটু কষ্ট করে এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন। এল ও এল বাংলা টিভি একটি কমেডি টিভি। এই এল ও এল বাংলা চ্যানেলে এন্টারটেইনমেন্ট ভিডিও আপলোড করা হয়।
সবাই এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন।
না ওই দোকানে তো বালা সাদা সাদা আমার ওদিকে বালাই হয়েছে আপনি কেন
সকলে কষ্ট করে এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন।
সারাদিন থাকে না রাখি না। কালকা দেই তখন তরকারি না তরকারি এই তো কইছে তরকারি মেনে ধরা জায়গা কালকা কি কি বাবা গেছে না
যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা প্লিজ দয়া করে লাইভে জয়েন হয়ে যাবেন। সকলে একটু লাইভে জয়েন হয়ে যাবেন।
আমি দিতে লাগলে আমি ভিডিও করে
যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা প্লিজ লাইভে জয়েন হয়ে যাবেন। এল ও এল টিভি বাংলার সাথে সবাই পাশে থাকবেন। দশ মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ লাইভে আসেনি। প্লিজ সকলে লাইভে আসবেন।
না
সকলে একটু লাইভে আসবেন, সকলেই লাইভে আসবেন।
কি হলো না কেন? মোবাইল করে মোবাইল হাত ধরাই
সকলে এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন।
মোবাইল আজকে হয়ে গেছে, মোবাইল ধরে রেখে ওয়ান বানাচ্ছে কত গল্প করছিলি না কালকা।
সকলেই এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন। সকলেই এল ও এল বাংলা টিভির সাথে যুক্ত হয়ে যাবেন।
একা একা বাচ্চা বের তো
যারা এখন পর্যন্ত লাইভে আসেননি তারা দ্রুত লাইভে আসবেন, তারা দ্রুত যুক্ত হয়ে যাবেন লাইভে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন? আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন যদি একটু জানাতেন, এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। সকলে একটু লাইভে জয়েন হয়ে যাবেন, সকলে এল এল টিভির সাথে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন যদি একটু বলতেন।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন তাহলে বেশি ভালো হতো। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন যদি একটু বলতেন তাহলে বেশি ভালো হতো। এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।